সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপি দলেই যোগ দিলেন তাপস রায়। বিজেপিতে যোগদান করার আগে বিধানসভায় তিনি গিয়েছিলেন, তারপর সেখান থেকে তিনি চলে আসেন সল্টলেকের বিজেপি দলীয় কার্যালয়।
আমাকে যে দায়িত্ব জেলা প্রদেশ স্তর থেকে আমাকে দেওয়া হবে, আমি সেই দায়িত্বই পালন করব। এবং বিগত দিনে যেমনভাবে আমি সিরিয়াসলি, সিনসিয়ারলি, লয়ালিস্ট বা অ্যালিজিয়েন্স যারা জানেন আমার, সেই সবকটাই কিন্তু বিজেপির প্রতি একেবারে অটুট থাকবে।
সেখানে উপস্থিত ছিলেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, অগ্নিমিত্রা পাল সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ।
আজকে মাননীয় তাপসদা তার বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে আজকে আমাদের দলে যোগদান করছেন। এবং এখানে আমি এটাও স্পষ্ট করতে চাই যে আমরা ওরকম বলি না যে দরজা খুলে দিলে পরে নাকি তৃণমূল দল শেষ হয়ে যাবে, সব বিজেপি ঢুকে যাবে। আমরা ইন্টারেস্টেড নই। আমরা পরিষ্কার বলছি, বেছে বেছে যে সমস্ত রাজনৈতিক নেতা আমাদের পার্টির সাথে যুক্ত হওয়ার চেষ্টা করবেন, যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, যারা দীর্ঘদিন স্বচ্ছ ভাবমূর্তি রেখেছেন, সেই ধরনের নেতাদেরকে নিতে আমরা আগ্রহী এবং আমরা নিচু তলার কর্মীদেরকে নিতে আগ্রহী।
এদিকে তাপস রায়কে দলের নেওয়ার জন্য দলের অন্দরে কোনো ক্ষোভ হয়েছে কিনা এই প্রশ্ন বারংবার উঠে আসছিল। তার পরিপ্রেক্ষিতে শুভেন্দু অধিকারী তিনি স্পষ্ট করে জানিয়ে দেন, তাপস রায়কে দলের অন্দরের নেতারাই নিতে চেয়েছেন, কারণ এক অভিজ্ঞ নেতার দরকার ছিল তাদের দলে।
বরানগর থেকে মধ্য কলকাতা ভারতীয় জনতা পার্টির বর্তমান নেতৃত্ব, মণ্ডল থেকে জেলার নেতৃত্ব, তারা কিন্তু গিয়ে আমাকে এবং সুকান্ত বাবুর কাছে গিয়ে তাপস দাকে যুক্ত করার প্রয়োজনীয়তা আছে, আমরা একটা নেতা চাই, অভিভাবক চাই, আমাদের একজন মানে অত্যন্ত বলিষ্ঠ মানুষ চাই। এই প্রস্তাবটা এখানে যারা উপস্থিত আছে, তমোঘ্ন ভাই, আমাদের সজল ঘোষ, কিষান জাহার, মীনা দেবীরা, এরা আমাদের কাছে এই প্রস্তাবটা দিয়েছে।
আগামী দিনে বিজেপির তরফ থেকে কোন অবস্থানে থাকেন তাপস রায়, অর্থাৎ লোকসভায় তাকে কোন জায়গা দেওয়া হবে সেই দিকে কিন্তু নজর থাকবে এখন সকলের। আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।